আমার লাগছে বৌদি, বৌদি, বৌদি না, ছাড়ো আমাকে। না না, দোষ করেছি তুমি আমাকে এমন করছো কেন বৌদি? ছাড়ো না, ছাড়ো না, তুমি কেন এরকম করছো বৌদি?
এইটা দাও তো একটু।
বেবি তাওয়াটা নিয়ে আসো তো, ভালো করে পুড়িয়ে নিয়ে একে।
ঠিক আছে আনছি, একে ভালো করে শিক্ষা দিতে হবে। আবার কি ফোন করলো? এই শোন, তোর গোসাই দাদা কিন্তু ফোন করেছে। মুখ থেকে যদি একটা কথা বলিস, এই তাওয়াটা দিয়ে তোর মুখ ঠোঁট গুলো পুড়িয়ে দেবো, বুঝেছিস? একদম কোনো কথা বলবি না কিন্তু।
তুমি কেন আমার সাথে এরকম করছো বৌদি? তোমরা বলো আমি কি দোষ করেছি? তোমরা জ্বালাচ্ছ করেছো কেন বৌদি বলো?
দোষটা তো তোর না, দোষটা হচ্ছে তোর এই গোসাই দাদার, বুঝেছিস? ওর সঙ্গে বিয়ে করে না আমার কপালটা নষ্ট হয়ে গেছে, তার শাস্তি তুই পাচ্ছিস। ঘোড়ার ডিমের দাদা তোর আমাকে নিয়ে এই আশ্রমে যাবে, এই মন্দিরে যাবে, এখানে যাবে, ওইখানে যাবে, কোথাও একটা ভালো জায়গা তো নিয়ে যায় না, বুঝেছিস? তা ওর জ্বালাটা তো তুই সহ্য করবি, তা ওই শাস্তিটা তুই পাচ্ছিস। এখন শোন, একটা কথা বলবি না, বুঝেছিস? নইলে প্রেস দেখেছিস, ওই প্রেস দিয়ে তোর মুখটা কিন্তু পুড়িয়ে ফেলবো।
হ্যালো,
হ্যালো,
কেমন আছো সবাই?
হ্যাঁ আমি ভালো আছি।
আমার বাবা, বোনটা কি ভালো আছে?
হ্যাঁ তোমার বোনও ভালো আছে।
বোনটার সঙ্গে একটু কথা বলানো যাবে?
আচ্ছা ও না খেলতে গেছিল, কষ্ট হয়ে গেছে, ঘরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ও উঠুক তারপরে কথা বলাচ্ছি। কে বাবা? বাবাও ভালো আছে, ওনার শরীরটা অসুস্থ তো, তা এখন উনিও ঘুমিয়ে রয়েছে।
আচ্ছা
ওরা উঠুক তারপরে আমি কথা বলা দিবানি।
আচ্ছা
বলছে কি, ও তোমার বোনের না স্কুলের ফিস দিতে হবে আর ওর ডান্স ক্লাসের ফিসটা দিতে হবে, তা কিছু টাকা পয়সা পাঠিয়ে দিও, জানো তো কেমন খরচা হয়।
আচ্ছা, তুমি আমার বোন আর আমার বাবার দিকে একটু খেয়াল রেখো। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ শোন, আমরা এখন ঘরে যাচ্ছি, গিয়ে দুটো রান্না কর আমাদের জন্য, বুঝেছিস? তোকে বসে বসে খাওয়ানোর জন্য এখানে রাখিনি। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসবি কিন্তু, চলো।
দাদা, দাদা তুমি এসেছো?
বোন, এ কি অবস্থা তোদের? বাবা,
বৌদি প্রত্যেকদিন আমাদের মারে জানো না দাদা? বৌদি বয়ফ্রেন্ড নিয়ে থাকে, আমাদের প্রত্যেকদিন আমার পায়ে ছ্যাঁক দিয়েছে, হাত মাত পুড়িয়ে দিয়েছে, মুখ টুক আমাদের ছ্যাঁক দেয় প্রত্যেকদিন আমাদের।
এতদিন বলিসনি কেন? আমাকে ফোন করিসনি কেন?
দাদা বৌদি আমাকে একটু ফোন করতে দেয় না, বাবাকেও না আমাকেও না। বাবাকে আর আমাকে ভীষণ অত্যাচার করে মারে। তুমি আশ্রমে থাকো তার জন্য বৌদি হয়তো তোমার সঙ্গে থাকতে চায় না, বৌদি বয়ফ্রেন্ড নিয়ে থাকে।
তাহলে তোমরা কেন জানাওনি? তোমাদের এত কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, তোমরা কেন আমাকে ফোন করোনি? এগুলো জানাতে হয় তো, একটু চেষ্টা করতে হয়। আচ্ছা আমি এসে গেছি, তোমরা টেনশন করো না, দেখি কি করা যায়, ঠিক আছে? দেখি আগে বাবাকে খুলে নি।
বাবা তুই আসছিস বাবা? জানিস না বৌমা, তোর জানিস না আমাকে তোর বোনকে কি মার মারে, হাত দিয়েছে, পা ফুলিয়ে দিয়েছে, দেখ মুখটা কি করে দিয়েছে বাবা।
বাবা এসে গেছি, আমি সব দেখেছি, তুমি আর চিন্তা করো না, আমি এসে গেছি।
আমার।
আরে বিয়া কি হচ্ছে? খিদে লেগে গেছে। তোমার ননদ কখন থেকে খাবার আনতে গেছে, এখনো আসছে না। কি এগুলো, কি হচ্ছে এগুলো?
এরকমই নাটক হয়ে গেছে। তুমি দেখলে না এইমাত্র কত টর্চার করলাম আমি ওকে, তাও তাও শুধরাবে না। এই সুমি, সুমি, রান্না করতে গিয়ে কি মরে গেলে নাকি? খাবারটা নিয়ে আয়। তুমি তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, তুমি আমাকে বলোনি ফোন করে?
তোমার কি মনে হয় প্রিয়া, এটা আমারও তো বাড়ি নাকি? আমি যখন খুশি তখন আসতে পারি। আর তুমি কি হাল বানিয়ে রেখেছো আমার বোন আর বাবার? এ কি অবস্থা? তুমি নাকি এই খেয়াল রাখছো তুমি ওদের? হ্যাঁ, এটা কোনো মানুষের কাজ? আর ওইটা কে হয়? ওই ছেলেটা কে? কাকে বাড়ি নিয়ে এসছো তুমি?
আরে তুমি যা মনে করছো একদম ভুল মনে করছো, এরকম কিছুই না যেটা তোমার মনে হচ্ছে। আরে আর তুমি জানো যে তোমার বোন সোমার সঙ্গে আমার বেশি একটা পটে না। ওকে আমি সকালে বকে দিয়েছিলাম, ও কথা শুনছিল না, খেলে বেড়াচ্ছিল সকাল থেকে, ওর জন্য একটুখানি বকাবকি করেছি, তাই তোমাকে উল্টো পাল্টা বলেছে, আর তাছাড়া কিচ্ছু না। আর এই ছেলেটা তোমার ছোটবেলার বন্ধু, তুমি তো জানো। অনুরাগ দাস আমার সঙ্গে দেখা করতে এসেছে, তাই বসে বসে আমরা গল্প করছিলাম, আর কিছুই না।
আচ্ছা প্রিয়া, তুমি আমাকে পাগল ভেবেছো? কোন মেয়েটা বিয়ের পরে বয়ফ্রেন্ডকে বেডরুম অব্দি নিয়ে আসে? আমি সেটা বুঝি না। হ্যাঁ, আর তুমি আমার বোনটাকে, আমার বাবাটাকে এইভাবে অত্যাচার করছো, তোমার একটু লজ্জা করছে না? হ্যাঁ, তুমি কি ভাবছো? তুমি তুমি এরকম খেয়াল রাখো ওদের? আমার পিঠ পেছনে তাদের এভাবে অত্যাচার করছো, কি অবস্থা করেছো আমার বোনটা দেখো তো। ইস, মানুষ করতে পারে এরকম কাজ?
আচ্ছা আচ্ছা, তো তুমি বলো আমি এখন কি করব? তুমি যেটা বলবা সেটাই আমি করবো, ঠিক আছে? আমি ইরিটেট হয়ে গেছি তোমার এই গোসাইগিরি দেখে। তুমি এই আশ্রমে ওই আশ্রমে সব জায়গায় আমাকে ঘুরাতে নিয়ে যাও, তুমি ভালো করে রাখো না, থাকো না, এদেরকে আমার মুখের পরে রেখে দিয়েছো, এদেরকে আমি দেখবো। আচ্ছা তুমি বলো আমি কি করবো, সেটা আমাকে বলে দাও, সেটাই করবো আমি তারপর।
আচ্ছা প্রিয়া, আমি যে সাধু হয়েছি তাতেই কি আমার অপরাধ? আমার মন তো ঘরে থাকে না, আমি তাই আশ্রমে থাকি, ভগবানের সেবা করি, ভগবানের নামে চলি। এটাই যদি আমার অপরাধ হয়, তার অপরাধের শাস্তি কেন এরা পাবে? আমার এই ছোট্ট বোনটাকে কি অবস্থা করেছো, আমার বয়স্ক বাবাটাকে কি অবস্থাটা তুমি করেছো? আচ্ছা প্রিয়া, আমার এই গোসাই হয় আমার অপরাধ হয়, তাহলে আমি তোমাকে মুক্তি করে দিলাম, তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে থাকো, আমি আমার এই বোন, আমার এই বাবাকে নিয়ে আমি আশ্রমে চলে যাই ভগবানের সেবা করতে। তোমরা ভালো থেকো, এটাই আমি আশীর্বাদ করি। যদি কখনো আমাদের চিন্তা মনে হয় তাহলে আশ্রমে এসো, প্রভুর সাক্ষাৎ তোমাকে করাবো আমি, ঠিক আছে? ভালো থেকো।